আপনি কি স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক ভিসা কিংবা ট্যুরিস্ট ভিসায় ইউরোপে আসতে চান? আজকের ভিডিওতে আমি আলোচনা করব ৫টি সেই কারণে, যে ৫টি কারণে আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। প্রথম কারণটি হলো আপনার প্রদত্ত জাল বা ভুয়া সনদপত্র। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে সেটা হতে পারে আপনার একাডেমিক সার্টিফিকেট, ওয়ার্ক ভিসার ক্ষেত্রে সেটা হতে পারে আপনার যে ওয়ার্ক পারমিটটা নিয়েছেন সেটা জাল, কিংবা আপনি যদি ট্যুরিস্ট ভিসা আসতে চান আপনি যে ইনফরমেশন দিয়েছেন আপনার চাকরি বা ইনকামে সেটা ভুল, সেটা মিথ্যা, কিংবা আপনার যে ইনভাইটেশন লেটার দিয়েছে বিদেশ থেকে কেউ সেটা জাল করেছেন। এই কারণগুলোর ক্ষেত্রে আপনার ডকুমেন্টসের যে জালিয়াতি, তার কারণে আপনার ভিসা রিজেক্ট হওয়ার পসিবিলিটি খুবই বেশি। দ্বিতীয় যে কারণটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে পর্যাপ্ত ফান্ড না দেখানো। স্টুডেন্ট ভিসা এবং ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনার কয়েকটা দেশে আপনাকে ফান্ড রেখে দিতে হয়, যেটাকে ব্লক অ্যাকাউন্ট বলা হয়, যে জার্মানি বা অন্যান্য দেশ থাকতে পারে। আবার কয়েকটা দেশে আপনার নিজের অ্যাকাউন্টে কিংবা আপনার স্পন্সর অ্যাকাউন্টে টাকা দেখানো লাগে, শুধু ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেখালেই হয়, ব্লক অ্যাকাউন্ট করা লাগে না। এক এক দেশের রুলস এক এক রকম, আপনাকে সেই স্পেসিফিক অ্যামাউন্টটা ওদের যে রেগুলেশন আছে ভিসা দেওয়ার সেই অনুযায়ী রাখতে হবে। ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রেও সেম, আপনি কতদিনের জন্য ট্যুরে যাচ্ছেন, কোন দেশে যাচ্ছেন সেই অনুযায়ী একটা অ্যামাউন্ট আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্টে দেখাতে হয় এবং আপনার সাথে পরিবার গেলে সেটাও ক্যালকুলেট করে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে রাখতে হবে। যদি আপনি পর্যাপ্ত পরিমাণ ফান্ড না রাখেন তাহলে আপনার ভিসাটা হবে না। তৃতীয় কারণটি হলো SOP, statement of purpose. Student ভিসার ক্ষেত্রে এসওপি খুবই ইম্পর্টেন্ট। এসওপিতে আপনার অতীতের যে সাবজেক্ট ছিল এবং অতীতে যে পড়ালেখা করেছেন সেটার সাথে মিল রেখে যে আপনি সাবজেক্ট নিচ্ছেন বা মিল না রেখে যে সাবজেক্ট নিচ্ছেন এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, সবগুলো আপনাকে এসওপিতে সুন্দরভাবে সাজিয়ে লিখতে হবে। যদি এটার মধ্যে তারা অসামঞ্জস্য পায় তাহলে ভিসা হওয়ার পসিবিলিটিটা কমে যায়। নাম্বার 4 হচ্ছে পাসপোর্টের মেয়াদ। আপনার একটা নির্দিষ্ট পরিমাণ পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, যেটা কমপক্ষে 6 মাস। কিন্তু আপনি যদি স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আসতে চান সেক্ষেত্রে পাসপোর্টের মেয়াদ 1 বছর রাখতে হবে। আর এই মেয়াদটা মূলত এম্বাসি টু এম্বাসি ডিফার করে, তবে ম্যাক্সিমাম এম্বাসি 6 মাস চায়, সুতরাং 6 মাস অবশ্যই রাখতে হবে। এবং স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে বা ওয়ার্ক ভিসার ক্ষেত্রে 1 বছর রাখাটা গুরুত্বপূর্ণ বা দরকারি। 5 নম্বর যে কারণটি হচ্ছে সেটা হচ্ছে দেশে যে আপনি ফিরবেন সেটার উপযুক্ত প্রমাণ থাকতে হবে। কোনো দেশই কিন্তু আপনাকে স্থায়ীভাবে নেয়ার জন্য ভিসা দিচ্ছে না। পরবর্তীতে হয়তো মানুষ গিয়ে বিভিন্ন ইমিগ্রেশন লয়ের কারণে বা বিভিন্ন আইনের কারণে সেটেল হয়ে যায়, কিন্তু আপনাকে যখন ভিসাটা দিচ্ছে তখন আপনাকে স্থায়ীভাবে থাকার জন্য ভিসাটা দিচ্ছে না। স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক ভিসার ক্ষেত্রে এই জিনিসটা তো ইম্পর্টেন্ট না হলেও ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট। ওরা দেখতে চায় যে আপনি 3 মাস পরে বাংলাদেশে ব্যাক করবেন, সেটার জন্য উপযুক্ত যে ডকুমেন্ট চাওয়া হয় সেগুলোকে দেওয়া হয়েছে কিনা। এই ছিল আজকের ভিডিওতে 5টি কারণ নিয়ে আলোচনা। আরও অনেক অনেক কারণ আছে যেগুলোর কারণে ভিসা রিজেক্ট হওয়ার খুবই সম্ভাবনা থেকে যায়। আর আপনারা যদি কোনো স্পেসিফিক কারণ নিয়ে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।